তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনই আক্রান্ত আরাবুল ইসলাম, ভাঙচুর গাড়ি। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের দিনই নিজের ঘরে আক্রান্ত হলো এক সময়ের ভাঙড়ের দাপুটে ও তাজা নেতা আরাবুল ইসলাম। এদিন তার গাড়িও ভাঙচুর করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিরাট পুলিশ বাহিনী। এমনকি ছত্রভঙ্গ করার জন্য পুলিশকে লাঠি চার্জ পর্যন্ত করতে হয়। বুধবার ঘটনাটি ঘটেছে ভাঙড়ের ওয়ারি এলাকায়। এদিন পতাকা তোলার সময় বিরোধী গোষ্ঠীর নেতা কর্মীরা আরাবুলের ওপর হামলা চালায় বলে অভিযোগ। ভাঙচুর করা হয় তার গাড়িও। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পোলেরহাট থানার বিশাল বাহিনী। আর আগে ভাঙড়ে আরাবুল ইসলাম ও শওকত মোল্লার মধ্যে দ্বন্দ্ব একাধিকবার প্রকাশ্যে এসেছে। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসও সেই দ্বন্দ্ব আরো একবার প্রকাশ্যে এলো। আরাবুল ও তার অনুগামীদের অভিযোগ, যারা হামলা চালিয়েছে তারা সকলেই শওকত মোল্লার অনুগামী। এদিন সকালে ওয়ারিতে আরাবুল ইসলাম যখন দলের পতাকা তোলার পর বেরিয়ে আসছিলেন, তখনই তার গাড়ির ওপর হামলা হয় বলে অভিযোগ। গাড়িতে ব্যাপক ভাঙচুর চলে। দুপক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। পরে লেদার কমপ্লেক্স থানা ও হাতিশালা থানার পুলিশ গিয়ে ছত্রভঙ্গ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠি চার্জ করতে হয়। এই ঘটনায় শওকত মোল্লার বিরুদ্ধে অভিযোগ উঠলেও তিনি তা অস্বীকার করেছেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এদিন দুপক্ষের মধ্যে গন্ডগোল শুরু হয়। গন্ডগোলের খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য লাঠি চার্জ পর্যন্ত করা হয়। এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, যদিও এলাকায় চাপা উত্তেজনা থাকার কারণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।